আমি অনেক এজেন্সিতে গিয়েছিলাম, বাট আমার ওনাদের কথাবার্তা এত ট্রাস্ট করতে পারি না। আমি ক্লাসিক এডুকেশন গ্রুপ ওদের সাথে কথা বলছি বলে আমার মনে হয়েছে যে না, ওরা পারবে। টোটালি আমার কোনো পেইন নিতে হয় নাই, আমি ফিল ফ্রি ছিলাম, বাসায় বসেছিলাম, ইনশাল্লাহ আমার ভিসাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম। আলহামদুলিল্লাহ আমি রিসেন্টলি নিউজিল্যান্ডের ভিসা পেয়েছি থ্রু ক্লাসিক এডুকেশন গ্রুপ। আমি নিউজিল্যান্ডের অকল্যান্ডে ফিউচার স্কিল ইনস্টিটিউটে অক্টোবর ইনটেকের জন্য যাচ্ছি। আমার প্রোগ্রাম হচ্ছে গিয়ে diploma in construction level 6। Visa পেয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো আমার নিউজিল্যান্ডের জার্নিটা শুরু হয়েছিল, আমি আমার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের পর থেকে আমি অনেক এজেন্সিতে গিয়েছিলাম, তো অনেকের সাথে কথা বলছিলাম, বাট আমার ওনাদের কথাবার্তা এত ট্রাস্ট করতে পারি না আমি। আমার একজন বড় ভাই ছিল, তো উনি বলছিল যে ক্লাসিক এডুকেশন গ্রুপ টিমের সাথে যোগাযোগ করার জন্য। তো আমি ওদের কাছে আসছি, ওদের সাথে কথা বলছি বলে আমার মনে হয়েছে যে না, ওরা পারবে। তো আমি ওদের কাছে আমার ফাইল সাবমিশন থেকে শুরু করে আমার ডকুমেন্টেশন সব প্রসেস ওদের দ্বারা করাই। টোটালি আমার কোনো পেইন নিতে হয় নাই, আমি ফিল ফ্রি ছিলাম, বাসায় বসেছিলাম, ইনশাল্লাহ আমার ভিসাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা বিদেশে বাইরে পড়ালেখার জন্য যেতে চান, তো আমি বলবো ক্লাসিক এডুকেশন গ্রুপ টিমের সাথে যোগাযোগ করার জন্য। আপনি যদি কোনো বিশ্বস্ত কনসালটেন্সি খুঁজেন তাহলে আমার রিকমেন্ডেশন থাকবে, হাইলি রিকমেন্ডেশন থাকবে, আপনারা ক্লাসিক এডুকেশন গ্রুপে আসেন, ওদের সাথে কথা বলেন, ইনশাল্লাহ আমি সফলতা পেয়েছি, ইনশাল্লাহ আপনারা পাবেন।